অনেক টাকা দিয়ে যাদের ফটোকপি মেশিন কেনার সুযোগ নেই তাদের জন্য ব্রাদার্স কিন্তু চমৎকার একটা প্রিন্টার নিয়ে এসেছে। এই প্রিন্টার মডেল হচ্ছে ডিসিপি পঁচিশ চল্লিশ ডিডব্লিউ। তো এই ইন্টারফেসটা বা আউটলুকটা মূলত এরকমই হবে। এই প্রিন্টারে মোটামুটি আপনি তিরিশ পিপিএম পার পেজ প্রিন্ট করতে পারবেন, অটোমেটিক ডুপ্লেক্স থাকবে, ওয়্যারলেস এবং ল্যান্ড পোর্টে কানেক্ট করতে পারবেন, মোবাইল ফোন দিয়ে প্রিন্ট দিতে পারবেন। সেই সাথে Adf ফাংশন আছে, Adf ফাংশন দিয়ে আপনি লিগ্যাল স্ক্যানও করতে পারেন। এই প্রিন্টারটি খুব হেভি কোয়ালিটির একটা প্রিন্টার। যারা হয়তো চাচ্ছেন যে আমাদের মোটামুটি ভালো পেজ প্রিন্ট হবে তাদের জন্য এই প্রিন্টারটা কিন্তু আইডিয়াল। এর মধ্যে যে টোনারটা থাকে বা টোনার কিনবেন আপনি পরবর্তীতে মোটামুটি দুই হাজার প্লাস পেজ প্রিন্ট হবে, যদিও তারা বলেছে ছাব্বিশশো। তো আমার মনে হয় যারা হেভি ইউজ করতে চান, ছোটোখাটো গ্রামে গঞ্জে ফটোকপি মেশিন হিসেবে চালাতে চান, তারা আপনারা এই প্রিন্টারটি আপনাদের পছন্দের লিখে রাখতে পারেন। সাথে আপনি স্মার্টফোন থেকেও প্রিন্ট দিতে পারবেন, ডুপ্লেক্স প্রিন্ট দিতে পারবেন। আমার মনে হয় যে এই বাজেটের মধ্যে সেরা। এই প্রিন্টারটি কিনতে চাইলে আপনাকে চব্বিশ হাজার টাকার আশপাশে খরচ করতে হবে।